নমস্কার বন্ধুরা, Happy Parul Rannaghor তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে হাজির হলো। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখানে দেখো আমি ফুলকপি নিয়েছি, ফুলকপিগুলো হালকা ভাপিয়ে নিয়েছি। তোমার ফুটান্ত গরম জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আমি 3 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এরকম ঝুড়িতে তুলে দেখো এখানে ঝুড়িতে ছেঁকতে দিয়েছি, যাতে জলটা পুরোপুরি বেরিয়ে যায়। সেদ্ধ কিন্তু একদমই করা যাবে না, তাহলে ফুলকপিগুলো ভেঙে যেতে পারে ভাজার সময়। আর এখানে দেখো আমি টক দই নিয়েছি হাফ বাটি, আর এখানে দেখো আমি চালমুগ আর পোস্ত বেটে নিয়েছি। এগুলো আমি একবারে রেডি করে নিয়েছি। মশলাপাতি আমার যা যা লাগবে তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমি আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। আর এখানে আমি বাটার নিয়েছি, আমার ঘি হলে ভালো হতো, ঘি হাতের সামনে ছিল না বলে আমি বাটার নিয়েছি। আর ওই বাটিটার মধ্যে, কমলা বাটিটার মধ্যে আমি গোটা গরম মশলা নিয়েছি। আর এটার মধ্যে গুঁড়ো মশলা দেখো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী একটু সামান্য মিষ্টি। এই হলো আমার উপকরণ। আমার যা যা লাগবে আমি সব গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে তাই একটু শেয়ার করে দিলাম। তা রান্নাটা যেটা হচ্ছে তোমরা দেখতে পাবে যে রান্নাটা খুবই সহজ, খুবই সামান্য মশলাপাতি, হাতের সামনে এগুলো তোমরা পেয়েই যাবে। আর এখানে দেখো প্রথমে আমি ফুলকপিগুলো একটু ভেজে নেবো সামান্য একটু লবণ দিয়ে। আর ভাজাটা যেন একটুখানি সময় ধরে ভাজতে হবে, মানে ভাজাটা একটু লাল লাল টাইপের হবে, খুব একটা কড়া না, কিন্তু তবে একটু লালচে যাতে ভাব আসে সেরকমভাবে ভেজে নিতে হবে। তাহলে এই ফুলকপিটা ভাজা হোক, ততক্ষণ আমি এখানে মশলাটা তৈরি করে নিই। তা আমি এই বাটিটার মধ্যে দেখো আমি টক দইটা দিয়ে দিলাম। দিয়ে এবার টক দইটা খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে যাতে কোনো দালা না থাকে। তা এইভাবে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে মিহি করে ফাটিয়ে নিচ্ছি টক দইটাকে। তা এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে, যে মশলাগুলো নিয়েছিলাম গুঁড়ো মশলাগুলো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ আর একটু সামান্য চিনি একবারে দিয়ে দিলাম পুরোটা যেটুকু লাগবে। আর পরে এইসব মশলাগুলো আর পরে আর দেবো না। এবার এগুলো সব একটু মিশিয়ে নেব। পরিমাণটা একবারে, লবণটা তোমরা পরিমাণটা একবারে বুঝে দিয়ে দেবে। আর কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা ভালো আসে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দেখো আমি যে পোস্ত আর চারমুখ যে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার খুব সম্পূর্ণ সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যে বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা আমার তৈরি করা হয়ে গেল। এইভাবে মশলাটা তৈরি করে রাখলাম। আর এদিকে দেখো ফুলকপিটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, মানে এবার আমি নামিয়ে নেব। এবার আমি সবগুলো নামিয়ে নেবো এক একে করে। আর নামিয়ে আমি দেখো এখানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার মধ্যে আমি এগুলো ফুলকপি ভাজাগুলো সব দিয়ে দেবো।
এবার দিয়ে আমি একটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে মশলাগুলো প্রত্যেকটা ফুলকপির গায়ে যাতে খুব ভালোভাবে লাগে আমি সেইভাবে সব মশলাগুলোর মধ্যে ফুলকপিগুলো আমি ডুবিয়ে দেবো, যাতে খুব ভালোভাবে মাখানো হয়ে যায়। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর এদিকে ওই কড়াইয়ের মধ্যে আমি দেখো আমি বাটারটা দিয়ে দিলাম। তা বাটারের বদলে তোমরা ঘি দিতে পারো, এখানে ঘিটাই দরকার বেশি, কিন্তু আমার হাতের সামনে ঘি ছিল না বলে আমি বাটারটা দিয়েছি। তা এর মধ্যে আমি একটু সাদা রিফাইন তেলও আমি অ্যাড করেছি। এবার আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবো যত পর্যন্ত একটা গরম মশলা ভালো সেন্ট না আসে। তারপরে আসার পরে এখানে দেখো আমি আদা আর কাঁচা লঙ্কাটা যে বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা যাতে চলে যায়, যে আদা আর কাঁচা লঙ্কার যে গন্ধ একটা কাঁচা থাকে সেটা যাতে না থাকে। খুব ভালোভাবে দেখো মশলাটা আমি কষিয়ে নিয়েছি, মশলা গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দেখো ঢাকনাটা খুলে আমি যেখানে ফুলকপিগুলো যে আমি মাখিয়ে রেখেছিলাম সেটা আমি এবার দিয়ে দেবো। এবার আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আঁচটা মিডিয়াম থাকবে। এবার আমি এইভাবে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর তোমরা কিন্তু আবারও বলছি, ফুলকপিটা কিন্তু কখনোই সেদ্ধ করে নেবে না। ফুলকপিটা শুধু একটু ফুটন্ত গরম জলে একটু লবণ দিয়ে একটু 5 মিনিট বা 3 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। কারণ তোমরা যদি আগেই বেশিটা সেদ্ধ করে নাও, এই পরে কিন্তু এই ভাজার সময় বা এই যে কষানোর সময় বেশি সেদ্ধ হয়ে গেলে তখন ফুলকপিটা কিন্তু একদমই ভেঙে যাবে। আর ফুলকপিটা বেশি ভাঙলে ভালো লাগবে না, এরকম যাতে গোটা গোটা থাকবে ফুলকপি, আবার সেদ্ধটাও খুব ভালোভাবে যেন হয়ে যায় সেরকমভাবে রাখতে হবে। তা দেখো আমি এইভাবে বাটিতে ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। আমি এবার ঢেকে রেখেছি। এইভাবে আমি একটু ঢাকা টাকা মানে ঢাকা দিয়ে দিয়ে আর একটুখানি নাড়াচাড়া মাঝে মাঝে দিচ্ছি, দিয়ে দিয়ে এইভাবে এবার আমি নামিয়ে নেবো। এটা হয়ে গেছে। তা দেখো এইভাবে আমি ফুলকপি রেসিপিটা আমি নামানো হয়ে গেছে আমার। এইভাবে রান্নাটা করেছি, দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে আর এত সুন্দর খেতে হয়েছে। তোমরা লুচি বলো, পরোটা বলো বা গরম ভাতের সঙ্গেও খেতে পারো, খুবই দারুণ লাগবে খেতে। আর গন্ধটাই দারুণ, গন্ধটাই এত সুন্দর বেরিয়েছে, দারুণ হয়েছিল রান্নাটা। তা তোমরা খেয়ে একবার অবশ্যই দেখো রান্না করে। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করো আর পাশে থেকো।